আট প্রকার নারীকে আল্লাহ রব্বুল আলামিন খুব পছন্দ করেন, ভালোবাসেন।
আট প্রকার নারীকে আল্লাহ রাব্বুল আলামিন খুব পছন্দ করেন, ভালোবাসেন।
যে আট প্রকার নারী সম্পর্কে কোরআনুল কারিমে অসংখ্য জায়গায় আয়াত বিধান নাজিল করেছেন, তাদের সম্পর্কে আলোচনা করেছেন।
যে আট প্রকার নারী সম্পর্কে কোরআনুল কারীমে অসংখ্য জায়গায় আয়াত বিধান নাযিল করেছেন, তাদের সম্পর্কে আলোচনা করেছেন।
কোন আট প্রকার সেই নারী যে নারীকে আল্লাহ রব্বুল আলামিন ভালোবাসেন?
কোন আট প্রকার সেই নারী যে নারীকে আল্লাহ রাব্বুল আলামিন ভালোবাসেন?
আল্লাহ তাআলার ভালোবাসা পাওয়া এটা তো পরম সৌভাগ্যের বিষয়।
আল্লাহ তাআলার ভালোবাসা পাওয়া এটা তো পরম সৌভাগ্যের বিষয়।
এই আল্লাহ তাআলার ভালোবাসা পাওয়ার জন্য বৈশিষ্ট্য যাদের আছে, চরিত্র যাদের আছে, স্বভাব যাদের আছে, সেই সকল নারীদের সম্পর্কে আজকে জানবো।
এই আল্লাহ তাআলার ভালোবাসা পাওয়ার জন্য বৈশিষ্ট্য যাদের আছে, চরিত্র যাদের আছে, স্বভাব যাদের আছে, সেই সকল নারীদের সম্পর্কে আজকে জানবো।
এক নম্বরে আল্লাহ তাআলা ভালোবাসেন ওই সমস্ত নারীদের যে নারী পর্দা করে, যে নারী তার আবরূপ ঢেকে রাখে।
এক নম্বরে আল্লাহ তাআলা ভালোবাসেন ওই সমস্ত নারীদের যে নারী পর্দা করে, যে নারী তার আবরু ঢেকে রাখে।
সূরা আল্লাহ রাব্বুল আলামিন তাদের সম্পর্কে বলছেন ওই সকল নারী বিজয়ী, ওই সকল নারী জান্নাতি, যারা তাদের আবরূপ ঢেকে রাখে, যারা পর্দা করে।
সূরা আল্লাহ রাব্বুল আলামিন তাদের সম্পর্কে বলছেন ওই সকল নারী বিজয়ী, ওই সকল নারী জান্নাতি যারা তাদের আবরু ঢেকে রাখে, যারা পর্দা করে।
দুই নম্বরে ওই নারী যে নারী চরম ধৈর্যের পরীক্ষা দেয়, ধৈর্যশীল হয়, ওই নারী হলো মা রহিমা, এর সাথে আল্লাহ তাআলার জান্নাতে যাবে।
দুই নম্বরে ওই নারী যে নারী চরম ধৈর্যের পরীক্ষা দেয়, ধৈর্যশীল হয়, ওই নারী হলো মা রহিমা, এর সাথে আল্লাহ তাআলার জান্নাতে যাবে।
তিন নম্বরে ওই নারী যে নারী খুবই ক্ষমাশীল, আল্লাহ তাআলা তাকে ভালোবাসেন।
তিন নম্বরে ওই নারী যে নারী খুবই ক্ষমাশীল, আল্লাহ তাআলা তাকে ভালোবাসেন।
এই নারীকে ক্ষমাশীল হওয়ার কারণে আল্লাহ তাকে ক্ষমা করে দিবেন, আল্লাহ তাআলা কিয়ামতের দিন তাকে ভালোবাসবেন।
এই নারীকে ক্ষমাশীল হওয়ার কারণে আল্লাহ তাকে ক্ষমা করে দিবেন, আল্লাহ তাআলা কিয়ামতের দিন তাকে ভালোবাসবেন।
চার নম্বরে যে নারী বেশি বেশি করে তওবা ইস্তিগফার করে, আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করে, নিজের অজান্তে সগীরা কবিরা জাহিলি বাতিলি শিরকি বিদআতি যত গুনাহ হয়েছে সেই গুনাহগুলো থেকে আল্লাহ তাআলার কাছে তওবা করে।
চার নম্বরে যে নারী বেশি বেশি করে তওবা ইস্তিগফার করে, আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করে, নিজের অজান্তে সগীরা কবিরা জাহিলি বাতিলি শিরকি বিদআতি যত গুনাহ হয়েছে সেই গুনাহগুলো থেকে আল্লাহ তাআলার কাছে তওবা করে।
এরপরে ওই নারী যে নারী আল্লাহ তাআলার ভালোবাসা লাভ করবে, যে নারী বারবার স্বামীর আনুগত্যের ভিতরে থাকে, বারবার স্বামীর কাছেই থাকে, স্বামীর আনুগত্য পোষণ করে, স্বামীর অবাধ্য হয় না।
এরপরে ওই নারী যে নারী আল্লাহ তাআলার ভালোবাসা লাভ করবে, যে নারী বারবার স্বামীর আনুগত্যের ভিতরে থাকে, বারবার স্বামীর কাছেই থাকে, স্বামীর আনুগত্য পোষণ করে, স্বামীর অবাধ্য হয় না।
এরপরে ওই নারী আল্লাহ তাআলা ভালোবাসেন যে নারী সবসময় পবিত্র থাকে।
এরপরে ওই নারী আল্লাহ তাআলা ভালোবাসেন যে নারী সবসময় পবিত্র থাকে।
এরপরে ওই নারীকে আল্লাহ তাআলা ভালোবাসেন যে নারী তার লজ্জা স্থান হেফাজত করে।
এরপরে ওই নারীকে আল্লাহ তাআলা ভালোবাসেন যে নারী তার লজ্জা স্থান হেফাজত করে।
আল্লাহ তাআলা ওই নারীকে ভালোবাসে যে নারী অন্যের কথাগুলো গোপন রাখে।
আল্লাহ তাআলা ওই নারীকে ভালোবাসে যে নারী অন্যের কথাগুলো গোপন রাখে।
আমি আবার বলছি, আল্লাহ তাআলা আট শ্রেণীর নারীকে খুবই পছন্দ করেন, ভালোবাসেন, জান্নাত দান করবেন।
আমি আবার বলছি, আল্লাহ তাআলা আট শ্রেণীর নারীকে খুবই পছন্দ করেন, ভালোবাসেন, জান্নাত দান করবেন।
তার এক নম্বরে যে নারী পর্দাশীল, দুই নম্বরে যে নারী ধৈর্যশীল, তিন নম্বরে যে নারী চরম ক্ষমাশীল, চার নম্বরে যে নারী বেশি বেশি তওবা ইস্তিগফার করে, পাঁচ নম্বরে যে নারী স্বামীর আনুগত্য করে, ছয় নম্বরে যে নারী পুত পবিত্র থাকে, সব সময় উজু অবস্থায় থাকার চেষ্টা করে, সাত নম্বরে যে নারী তার লজ্জা স্থান হেফাজত করে, আট নম্বরে যে নারী অন্যের কথাগুলো গোপন রাখতে পছন্দ করে।
তার এক নম্বরে যে নারী পর্দাশীল, দুই নম্বরে যে নারী ধৈর্যশীল, তিন নম্বরে যে নারী চরম ক্ষমাশীল, চার নম্বরে যে নারী বেশি বেশি তওবা ইস্তেগফার করে, পাঁচ নম্বরে যে নারী স্বামীর আনুগত্য করে, ছয় নম্বরে যে নারী পবিত্র থাকে, সব সময় ওযু অবস্থায় থাকার চেষ্টা করে, সাত নম্বরে যে নারী তার লজ্জা স্থান হেফাজত করে, আট নম্বরে যে নারী অন্যের কথাগুলো গোপন রাখে।